তুলো। তুমি বলো কটন মানে কি?
আর তুলো মানে
বলো কি? তুলো। এই তুলো দিয়ে আমরা কি করি?
বলো, কে কি কি করে বলো, সব বেরিয়ে আসবে। তুলো
হাতে এমনি এমনি তুলো লাগাই? কই তুমি তো হাতে তুলো লাগাওনি। কোনো জায়গা যদি কেটে যায় তখন আমরা তুলো দিয়ে ডেটল দিয়ে সেই জায়গাটা চারিপাশে পরিষ্কার করি, তাই তো? কোনো জায়গা কেটে গেলে বা রক্ত বেরোলে তখন আমাদের তুলো লাগে তো। আর তুলো কিসে লাগে? যখন ইঞ্জেকশান দিতে যাও তো তোমরা, তোমরা হেলথ সেন্টারে ইঞ্জেকশান নিতে যাও তো, তখন যখন ইঞ্জেকশান দেয় দিদিরা তখন ওখানে তুলো দিয়ে চেপে ধরতে বলে, তাই তো? তুলো দিয়ে চেপে ধরলে কোনো রক্ত টক্ত বেরোলে তুলোতে সেটা আটকে যাবে, নাহলে তো আমাদের জামাই লেগে যাবে রক্তটা। যখন আছে তাই কি করেছে, সেই দুষ্টু লোক আর ভালো লোক সবাইকে বাদ দিয়ে দিয়েছে চাকরির থেকে,
তোমার কে আমার তোমারটা হয়নি।
তাই তো? এবার কি তোমরা যে তুমি যে এইচএস দিয়েছো, এইচএস দেওয়ার পর নার্সিং এর ট্রেনিং করা যায়, জানো তুমি সেটা? নার্সিং ট্রেনিং করা যায়, ছেলেদেরও হয়, মেল নার্সও হয়, ফিমেল নার্সও হয়।
বল, নার্স নার্সিং ট্রেনিং হলে কে কে করবি? হাত তোল তো, কে কে করতে পারবি?
কে কে নার্স হতে চাও বলো?
চাস?
কে কে নার্স হতে চাও? তুমি করবে? আর কেউ চাও না নার্স হতে? মানুষের সেবা করতে চাও না? এ দেখো, আমি একজন নার্স, আমি দু বছর এক জায়গা থেকে ট্রেনিং করে এসেছি, সরকারি ট্রেনিং, তারপরে আমি একটা জায়গায় চাকরি করি। আমি ছোট ছোট বাচ্চাদেরকে ইঞ্জেকশন দিই, যেই মায়েরা প্রেগনেন্ট হয়, প্রেগনেন্ট হওয়ার পর সেই মায়েদের কার্ড বানিয়ে দিই, বারবার চেক আপ করি, বাচ্চাদেরকে দেখি কোনো অসুবিধা হলে বাচ্চাদের ইঞ্জেকশন দিই, কারোর কোনো শরীর খারাপ হলে দেখি, কারোর কোনো জায়গায় কেটে গেলে ছড়ে গেলে।